হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে স্পেশাল রাজবাড়ি ক্যাটালগের মোস্ট ডিমান্ডেড এক্সপেন্সিভ একটি পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এত সুন্দর, আর এটার ফ্যাব্রিকটা কি বলবো, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। সুতির মধ্যে সবচাইতে প্রিমিয়াম একটি ফ্যাব্রিক হচ্ছে এটা। সো আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। টোটালি দুটি ডিজাইন আমরা নিয়ে এসেছি মাশাআল্লাহ। দুটি ক্যাটালগ দেখেন এত সুন্দর। এগুলো হচ্ছে যারা আপনারা যারা একটু আনকমন কালেকশন খোঁজেন তাদের জন্য। তো আমি অর্ডারের প্রসেসটা আপনাদেরকে বলে দিই, দেন হচ্ছে ডিজাইনটা যখন প্যাটার্নটা দেখাবো তখন বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের নাম্বারটা। আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now আমি একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে আপনার কামিজটা, কালার কম্বিনেশনটা দেখেন। শুরুতে যেটা আমি বলেছিলাম, যারা একেবারে আনকমন কিছু পছন্দ করেন তাদের জন্য হবে আজকের এই ভিডিওটি স্পেশাল। তো সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর কালার কন্ট্রাস্টটা তো জাস্ট অতুলনীয়। একটা ড্রেসের কালার কম্বিনেশন যত বেশি সুন্দর হবে, ড্রেসের আউটফিট লুকিংটা আপনাকে ততটাই বেশি গর্জিয়াস করবে। আর যে ফ্যাব্রিকটা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো হচ্ছে খুবই মানে প্রিমিয়াম একটি ফ্যাব্রিক, যেটা হচ্ছে একেবারেই হচ্ছে কটনের মধ্যে, যেটা এই গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটা হচ্ছে খুবই এক্সপেন্সিভ একটি পার্টি ওয়্যার কালেকশন, দেখতেই পাচ্ছেন রাজবাড়ি ক্যাটালগের। সো আমি একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। আর ড্রেসটার ক্যাটালগটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি যে এখানে যে ডিজাইনগুলো আছে এগুলো কিন্তু সব কিছু এক্সট্রাভাবে দেওয়া থাকবে। আপনারা অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন, এগুলো কিন্তু যে কোনো টেলার্সে মেক করতে পারবে না। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে আপনারা পাবেন, এত প্রিমিয়াম একটি কোয়ালিটি। আর যে ওড়নাটা আছে জাস্ট have a look, এত সুন্দর একটি ওড়না দেখেন, মানে একেবারে আধুনিক স্টাইলে চলে এসেছে ওড়নাটা। তো আমাদের কাছে দুটি ডিজাইন আছে, আমি এখন নেক্সট ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। ব্ল্যাকের যে ক্যাটালগটা আছে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, এই যে একেবারেই সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর এত দারুণ এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন রাজবাড়ি ক্যাটালগের একেবারেই নতুন ডিজাইন হচ্ছে এগুলি। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর আরেকটি বিষয় যেটা, এই যে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে এই প্যানেলগুলি আপনাদের এখানে দেওয়া থাকবে, এটা নিচে এবং হচ্ছে আপনার নেকে প্লাস হচ্ছে যে হাতার মধ্যে বসিয়ে নিতে হবে। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ার এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লেগেছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে শুরুতেই আপনাদেরকে দেখিয়েছিলাম, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ওড়নাটা দেখতেই পেয়েছেন, অনেক বড় ওড়না। আর আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।